এইটা কোন হাইকোর্ট? এইটা কোন সুপ্রিম কোর্ট? গরীব মারার হাইকোর্ট, গরীব মারার সুপ্রিম কোর্ট। হাইকোর্ট 3 দিনের সময়সীমা দিয়েছিল, 3 দিনের মধ্যে ঢাকা থেকে অটো উৎখাত। ঢাকা সিটিতে অটো চলবে না, সিটির বাইরে চলবে। কিন্তু 3 দিন পরে আমরা কি দেখতে পেলাম? এক মাসের জন্য অটো পারমিশন উন্মুক্ত হয়ে গেল। অর্থাৎ এই ডিসেম্বর মাস আজকের থেকে অটো উন্মুক্ত করে দিল। তাহলে হাইকোর্ট কি শুধু বড় লোকের জায়গা, গরিবের জায়গা নাই? তারা যখন ইচ্ছা তাই করে। আবার মাঝে মাঝে এই হাইকোর্টের বিচারপতিরা তাদের বিচার কাজের জন্য কলাপাতার মধ্যে ঘুম পাড়ে। এইটাই আমাদের বাংলাদেশের রেওয়াজ। অর্থাৎ তার ভাগ্য অনুযায়ী, তার কর্ম অনুযায়ী তার ফল। কলাপাতায় যে বিচারপতি ঘুমাইছে, তার কর্ম অনুযায়ী তিনি ফল ভোগ করছেন। আবার এই যে অটো 3 কার্য দিবসের মধ্যে ঢাকা সিটির দিকে অটো উৎখাত। 3 কার্য দিবসে আমরা কি দেখলাম? অটো এক মাসের জন্য আবার পারমিশন। তো এইটা কোন হাইকোর্ট? এইটা কোন সুপ্রিম কোর্ট? গরীব মারার হাইকোর্ট, গরীব মারার সুপ্রিম কোর্ট। এই যে বাংলা রিক্সা প্রতিটা বছর রেনু করতে হয়, সরকার এর কম দেয় বেশি দেয়, বাংলা রিক্সা ট্যাক্স দেয়। আমার প্রশ্ন, অটো রিক্সার কোন জায়গায় ওদের ট্যাক্স আছে? বাংলাদেশ সরকার ওদের থেকে কোন জায়গায় ট্যাক্স পাচ্ছে? আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, শুধু মোবাইলে ভাইরাস না, যদি আপনাদের জাতীয় পত্রিকা দেয়, পত্রিকায় লেখালেখি করেন। অর্থাৎ এদেশে এই যে গরিব বাংলা রিক্সা যে চলে, আপনি দেখেন
কোনটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোন রিক্সার অ্যাক্সিডেন্ট?
প্রায়টা রাস্তা এখন ভিআইপি হয়ে গেছে। বাংলা রিক্সার কিন্তু ঢাকা সিটিতে কোনো স্থান নাই, অথচ অটো রিক্সা আলাদা স্থান আছে, বাংলা রিক্সার স্থান নাই। যে সরকারের ট্যাক্স দেয় তার ঢাকা সিটিতে দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। অর্থাৎ আমরা ট্যাক্সও দেবো, আবার আমরা দৌড়ের উপরেও থাকবো। এই যে কোন ধরনের নির্যাতন? আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, নবান্ন সরকার, আপনারাই ভালো জানেন। আমার মনে হয় উনি চোখে দেখে না। যদি উনি চোখে দেখত তাহলে এই অটো ঢাকা সিটিতে উন্মুক্ত চলতে পারতো না। অর্থাৎ আমার চোখে উনি অন্ধই। এক মাস পর কি হবে সেটা যখন বলা যাবে না, ওটা হাইকোর্টে যায়, হাইকোর্ট আবার কি বলে এক মাস পর দেখা যায়। এক মাস পর যদি আবার অটো চলে, তো এই যে দেখেন আমাদের অবস্থা, সকাল 6টায় বাইরে হয়েছি। আমার ফ্যামিলিতে 4 জন মানুষ, আমার ফ্যামিলিতে 6 জন মানুষ, কাম করছি 350 টাকা। 1 কেজি আলু কিনতে লাগে 80 টাকা, 1 কেজি চাল কিনতে লাগে 70 টাকা।